দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি এখনকার দীপ্ত স্পোর্টসের সঙ্গে রয়েছে আমি রুবায়েত হাসান। চট্টগ্রামে আগামীকাল টি-20 সিরিজের প্রথম ম্যাচে আয়ারল্যান্ডের মুখোমুখি হবে স্বাগতিক বাংলাদেশ। চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামের ম্যাচটি শুরু হবে সন্ধ্যা 6টায়। বুধবার সকাল 11:15টায় হোটেল র্যাডিসন ব্লুর সামনে খেলার পার্কের বাংলাদেশ দলের অধিনায়ক লিটন কুমার দাস এবং আয়ারল্যান্ড দলের অধিনায়ক পল স্টার্লিং ট্রফি উন্মোচন করেছেন। পরের দুটি ম্যাচ 29 নভেম্বর ও 2 ডিসেম্বর অনুষ্ঠিত হবে। এর আগে আয়ারল্যান্ডের বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজের দুটিতেই জয় পেয়েছে টাইগাররা। ফলে টি-20 সিরিজের আগেই বেশ ফুরফুরে মেজাজে রয়েছে বাংলাদেশ দলের খেলোয়াড়রা। 17 ডিসেম্বর ঢাকায় উদ্বোধনী অনুষ্ঠান হবে বিপিএলের, আর 19 তারিখ থেকে সিলেটে শুরু হবে বিপিএলের এবারের আসরের খেলা। কোনো ফ্রাঞ্চাইজি যদি ঠিকমতো খেলোয়াড়দের টাকা পরিশোধ করতে না পারে, সেই দলের মালিকানা নেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। প্রত্যেক ফ্রাঞ্চাইজি 10 কোটি টাকা ব্যাংক গ্যারান্টি হিসেবে বিসিবিতে জমা দিয়েছে।
Per team. Each franchisee must recruit minimum 12 local players through the auction. আমরা এটা করেছি কারণ আপনি জানেন যে আগে টিম বেশি ছিল এবং আমাদের লোকাল প্লেয়ারদের যাতে আপনাদের নিতেই হবে, 12 জন প্লেয়ার মিনিমাম নিতে হবে এবং প্লাস 2 জন ডাইরেক্ট সাইনিং, তার মানে 14টা প্লেয়ার আপনার লোকাল প্লেয়ার রাখতেই হবে আপনার team. And team purchase purse budget 4 crore 50 lakh, excluding দুইটা ডাইরেক্ট সাইনিং। ডাইরেক্ট সাইনিং আপনারা কি করছেন আমরা জানতে চাই না, কিন্তু আমি আপনাকে 4.5 কোটি টাকা দিয়ে দিচ্ছি। এই 12টা প্লেয়ার আপনি নেবেন, এই 4.5 কোটি টাকা হচ্ছে সেটার জন্য budget. Base price A category 50 lakh minimum একটা নিতে হবে, আর বিড ইনক্রিমেন্ট পার বিডে মিনিমাম 5 লাখ টাকা করে বাড়াতে হবে। যদি আমি ডাকতে চাই যে 50 লাখ আছে।
বিপিএলে এবার নতুন দায়িত্বে দেখা যাবে ক্রিকেট ইতিহাসের সবচেয়ে দ্রুতগতির বোলারদের একজনকে। পাকিস্তানের সাবেক পেসার শোয়েব আক্তার যোগ দিয়েছেন ঢাকা ক্যাপিটালসের মেন্টর হিসেবে। নতুন ভূমিকায় বাংলাদেশে ফিরতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করেছেন Rawalpindi Express.
Guys, me Shoaib Akhtar, I'm coming to Bangladesh, the most favorite country, close to my heart, and I love the people of Bangladesh. I'm coming for Bangladesh Premier League for Dhaka Capital. As mentor, I'm going to be out there with you guys. You know, this is the country that I haven't visited for the last 10, 15 years now. It's been a long time. I mean, this is the most courageous nation and the most favorite nation of mine, Bangladesh and Bangladeshi, because, you know, A, that you're very courageous, you're very smart, and you produce one of the best cricketers. And I love your country. At the same time, I can't wait to be out there in Bangladesh. I love you all. I'll see you guys soon for Dhaka Capital as mentor.
আর দর্শক, এই ছিল আজকের মতো দীপ্ত স্পোর্টসের আয়োজনে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মে।